নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা আর সঙ্গে রয়েছি আমি সুস্মিতা। আর একটা কথা আপনাদের সাথে আমার আজকে শেয়ার করার রয়েছে। দিন পনেরো আগেই আমি ঘুরে এলাম পাঞ্জাবের বিভিন্ন জায়গা থেকে, সেই চণ্ডীগড় থেকে বলুন, অমৃতসর, লুধিয়ানা বা জলন্ধর বলুন না কেন, আর সেখানকার যে খানা পিনা এখনও আমার জিভে কিন্তু একই রকমভাবে লেগে আছে। বাড়িতে ফিরে এসে ডাইনিং টেবিলে সেই স্বাদগুলো মিস করছি, ঠিক এমন সময়ই আমাদের অতি পরিচিত গোল্ডেন রিট্রিটের এই যে ধাবার খবরটা কিন্তু পেয়ে গেছি। কি খবর সেটা আমার সাথে সাথে আপনাদের জানতে হলে আমার সাথে আপনাদের আসতে হবে ভেতরে কি রয়েছে তাদের এবছরের চমকে। আসুন। কি ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে না আমরা ঠিক পাঞ্জাবের কোনো দেশি কোনো ধাবায় এসে পৌঁছেছি। দেখুন চারপাশটা কেমন সুন্দর করে সাজিয়েছে তারা। আমার পেছনে কিন্তু এই মুহূর্তে রয়েছে সুসজ্জিত গোল্ডেন রিট্রিটের পাঞ্জাবি ধাবা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়েছে তারা। এই সাজানোর পাশাপাশি রয়েছে কিন্তু এবার তাদের বনফায়ারেরও ব্যবস্থা। আসুন এই ঠান্ডায় একটু আমরা হাতগুলো সেঁকে নিই এই বনফায়ারের মধ্যে।
আমরা জানি যে সারা বছর গোল্ডেন রিট্রিট আমাদের সকল বহরমপুরবাসীর জন্য নানা রকম চমক নিয়ে কিন্তু আসে। ঠিক এবারও আমি যেমন একটু আগে আপনাদের বললাম, আমি রিসেন্টলি পাঞ্জাব ঘুরে এসেছি আর আমার জিভে এখনও পর্যন্ত পাঞ্জাবের বিভিন্ন খাবারের স্বাদ লেগে রয়েছে। সেই স্বাদ খাবার যেন ভুলে না যাই, এসেই খবর পেয়ে গেলাম যে গোল্ডেন রিট্রিট আয়োজন করেছে পাঞ্জাবি খাবার। আর সেই বিস্তারিত জানতে এই মুহূর্তে আমার সাথে রয়েছে ফুড অ্যান্ড বেভারেজ ডিপার্টমেন্টের ম্যানেজার মিস্টার অঙ্কুশ। নমস্কার।
নমস্কার সবার প্রথমে আপনাদেরকে, এবং আমি গোল্ডেন রিট্রিটের food and beverage manager Ankush Das. তো আপনারা দেখলেন যে একটা আমরা পাঞ্জাবি ফুডের ওপরে একটা ফেস্টিভ্যাল আমরা করছি এখানে।
হ্যাঁ,
তো অবশ্যই এটা বহরমপুরে একটা মানে ফোর স্টার ক্যাটাগরি হোটেল থেকে এটা প্রথমবারই একটা এরকম ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। তো পুরো জিনিসটা তো দেখলেন, কীরকম লাগলো ব্যাপারটা? এত সুন্দর একটা থিম দেওয়া হয়েছে।
না, ভীষণ সুন্দর। আমি যেটা ক্যামেরা বা আমার চোখ দিয়ে যেটা দেখতে পেলাম যে ভীষণ সুন্দর একটা সুসজ্জিত পাঞ্জাবি ধাবা, ঠিক আছে।
হুম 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 হুম
আর রিসেন্টলি আমরা জানি যে পাঞ্জাবের বড় উৎসব লোহড়ি গেল, কিন্তু সেই যে যেটা হয় যে দেশ বিদেশের সমস্ত ছোঁয়াই এই মুহূর্তে আমরা বহরমপুরবাসীরা পাচ্ছি আপনাদের সৌজন্যে, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হুম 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 হুম
কিন্তু এই যে কি রয়েছে বিষয়টা, কি কবে থেকে কি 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 পাওয়া যাচ্ছে, এটা যদি একটু দর্শকদের অবগত করে।
অবশ্যই। এই হ্যাঁ, এই ফেস্টিভ্যাল যেটা চলছে এটা আমরা শুরু করেছি আঠেরো তারিখ থেকে। তো আমাদের এটা প্ল্যানিং ছিল যে পনেরো কুড়ি দিন আমরা চালাবো।
আচ্ছা।
তবে আমরা যেই রেসপন্সটা পেয়েছি আমাদের গেস্টের কাছ থেকে এবং এই ওয়েদারটাকে দেখে, এই পুরো যে মরশুমটা রয়েছে জানুয়ারি পুরোটা, তারপরে ফেব্রুয়ারি আসছে, যেমন আমরা নেক্সট কিছু ফেস্টিভ্যাল আসছে যেরকম সরস্বতী পুজো আছে, তো এইগুলোকে দেখে আমরা এই ফেস্টিভ্যালটাকে আরও এক্সটেন্ড করছি।
হুম হুম। একদম একদম। হুম।
এটা মোটামুটি আরও এক মাসের জন্য থাকবে। এবং হুম
আচ্ছা, এই যে ফেস্টিভ্যালটা, মানে এটা তো আপনারা পাঞ্জাবি ফুডের উপরে ডিপেন্ড মানে বেস করেই করেছেন। কি কি মেনু, মানে খাবারে কি কি পাওয়া যাচ্ছে, যেটা কি মানে খাবারটা একটা হয় না?
তো অবশ্যই এই ফেস্টিভ্যালটা তো শুধু দেখার জন্য না, এতে খাবারের আইটেম প্রচুর রয়েছে।
হ্যাঁ, একদম।
আমরা এই মেনুটা যেটা আমরা প্ল্যানিং করেছি পুরোপুরি ধাবা যেটা হয়, ধাবা ফুড, সেটার ওপর ভিত্তি করেই কিন্তু আমরা এই মেনুটা বানিয়েছি। এর মধ্যে বিভিন্ন রকম আইটেম আছে, যেমন আপনি কিন্তু এখানে ডাল তড়কাও পেয়ে যাবেন, হ্যাঁ, ডাল মাখানিও পেয়ে যাবেন, যেগুলো পাঞ্জাবিদের ফেভারিট ডিশ হয়।
আচ্ছা, পাঞ্জাবি ফেভারিট ডিশ বলতে কিন্তু সবার আগে আমরা যেটা না লাস্সি, লাস্সি বলুন, পরাঠা বলুন, রাজমা চাওয়াল বলুন, যাই বলুন, বা টিক্কা বা কাবাব, সবকিছু।
হ্যাঁ, লাস্সি লাস্সি সব আইটেমগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তন্দুরি চিকেন থেকে শুরু করে তন্দুরি প্রনস পেয়ে যাচ্ছেন, টিক্কা পেয়ে যাচ্ছেন, এবং পাঞ্জাবি যে তড়কাটা হয়, তড়কা রুটি, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, সেটাও আমরা ভুলিনি মেনুর মধ্যে।
আচ্ছা, এই যে খাবারের মেনুগুলো, মেনুগুলোর মধ্যে আপনারা কি বুফে সিস্টেম করেছেন নাকি কোনো মানে কি হিসেবে কোনো একজন?
দেখুন, মেনুটা পুরোপুরি আছে আলাকাটের ওপরে কেন্দ্র করে, মানে আলাকাট প্রতিটা আইটেম থাকছে, তার সাথে ইন্ডিভিজুয়াল প্রাইস থাকছে।
হ্যাঁ,
কিন্তু আমরা বুফে রাখিনি, বাট আমাদের কাছে একটা পাঞ্জাবি থালি রেখেছি, যেটা মেনুটার একটা স্পেশাল অ্যাট্রাকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা
থালির মধ্যে কি হচ্ছে, সব রকম আইটেম পেয়ে যাচ্ছেন আপনারা, মানে সেটা ভেজ নন ভেজ দুটোরই অপশান থাকছে।
আচ্ছা,
আপনারা পুরো আইটেম মানে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স, ডেজার্ট এবং শুরুতে লস্যি দিয়ে করছি, তো এই পুরো থালিটা কিন্তু অ্যাভেলেবেল আছে এবং খুবই একটা নিম্ন রেটের মধ্যে আমরা রেখেছি, যাতে সবাই থালিটা এনজয় করতে পারে।
হুম হুম হুম। তাহলে আর দেরি কেন? আমাদের তো আমরা জেনেই গেলাম যে এই যে ফেস্টিভ্যাল ওনারা থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত রেখেছিলেন, সেটা এর সামনের ফেস্টিভ্যালগুলোর কথা মাথায় রেখে এক্সটেন্ড করা হচ্ছে। আমাদের জন্য তো অতি সুখবর এটি।